আবার চলে আসলাম Tanisa Boutiques ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখবেন, ভিডিওটা লাইক করে দেবেন। যে আপনারা ভাইরা পেজে দেখতেছেন তারা ভিডিওটাকে লাইক করে দেবেন। আমাদের দোকান নাম্বার হলো 3-এর 45, 3-এর 45 আমাদের দোকান নাম্বার। চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস নিয়ে এসেছি আপনাদের জন্য, কোয়ালিটিফুল ড্রেস। এগুলো হলো পার্টি ওয়ার জামা। দেখেন খুব সুন্দর সফট ফ্যাব্রিক দিয়ে এই ড্রেসটা তৈরি করা থাকতেছে, সফট ফ্যাব্রিক দিয়ে দেখেন খুবই সুন্দর ড্রেসটা। দেখেন সুন্দর করে এখানে নিখুঁত করে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে পুরো জামাটার মধ্যে। দেখেন সুন্দর করে সিলভার জরি সুতা দিয়ে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। 46 পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ড্রেসটা কিন্তু 46 পর্যন্ত সাইজ পেয়ে যাচ্ছেন। এটার স্যালোয়ারটা থাকতেছে জামার সাথে ম্যাচিং করা থাকতেছে, কাপড়টা খুবই সফট কাপড় দিয়ে স্যালোয়ারটা সুন্দর করে ব্লক করা থাকতেছে। এটার ওড়নাটা বিশাল বড় একটা ওড়না দিয়ে পেয়ে যাচ্ছেন, চমৎকার একটা ওড়না দিয়ে। দেখেন ওড়নাটাও আমরা একটু খুলে দেখাচ্ছি। এই যে বিশাল বড় একটা ওড়না দিয়ে সম্পূর্ণ ওড়নাটা। এগুলা কালার গ্যারান্টি, এগুলা কালার গ্যারান্টি। চমৎকার ড্রেস। এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখতে পারবেন এই ড্রেসটাও দেখেন চমৎকার ড্রেস, খুবই চমৎকার ড্রেসের মাঝে পেয়ে যাচ্ছেন। এই দেখেন এটাও কিন্তু এখানে হাতের কাজ করা থাকতেছে, হাতের কাজ করা থাকতেছে, স্টোন বসানো থাকতেছে। এই ড্রেসটাও কিন্তু নিচে সুন্দর করে কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস, চমৎকার এই ড্রেসটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন বিশাল বড় ওড়না দিয়ে। এটার ওড়নাটাও বিশাল বড় ওড়না থাকতেছে। এই বিশাল বড় ওড়না দিয়ে সম্পূর্ণ ওড়নাটা ডিজাইন করা থাকতেছে। এটা থাকতেছে হলো স্যালোয়ারটা, স্যালোয়ারটাও সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছেন 1650 টাকা। এটা হলো সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে 1650 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। এখন যেটা দেখাবো এটা কটনের মাঝে। এই ড্রেসটা দেখেন কটনের মাঝে খুব সুন্দর চমৎকার ড্রেস, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। পুরো জামাটা দেখেন সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে। এটা থাকতেছে পাজামাটা, জামার সাথে কন্ট্রাস্ট করা। এই যে পাজামাটা, পাজামাটাও সুন্দর ডিজাইন করা, ব্লক করা। ওড়নাটা, ওড়নাটা বিশাল বড় ওড়না দিয়ে দেখেন খুব সুন্দর একটা ওড়না দিয়ে, চমৎকার একটা ওড়না দিয়ে, খুবই সুন্দর চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। 3 দিনের জন্য এই অফারটা মাত্র 1150। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশন। এখন যেটা দেখতে পাচ্ছেন এই ড্রেসটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন। এটার কিন্তু এখানে এমব্রয়ডারির সাথে সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, হাতারাও কাজ করা থাকতেছে, এটা নিচে সুন্দর করে হাতের কাজ করা থাকতেছে। দেখেন খুবই সুন্দর ড্রেস। এই সুন্দর ড্রেসটার কিন্তু ওড়নাটা বিশাল বড় একটা ওড়নাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে এটা হলো ওড়নাটা, চমৎকার একটা ড্রেস। দেখেন ওড়নাটা খুব সুন্দর করে কাতান ওড়না দেওয়া থাকতেছে। আর এটার পাজামা থাকতেছে জামার সাথে। এই যে এটা হলো পাজামাটা, জামার সাথে কন্ট্রাস্ট করা সুন্দর এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন অফার রেটে মাত্র 1500 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন, মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এই ড্রেসটাও কিন্তু গর্জিয়াস একটা ড্রেস, সিকোয়েন্সের মাঝে। একটু কাছ থেকে দেখেন, খুব সুন্দর শ্যাওলা একটা কালারের মধ্যে এখানে কিন্তু নিখুঁত করে কাজ করা থাকতেছে। দেখেন সুন্দর করে কাজ করা থাকতেছে, পুরো জামাটা দেখেন কাজ করা থাকতেছে, ডিজাইন করা, পুরো জামাটা ডিজাইন করা থাকতেছে। চমৎকার চমৎকার ড্রেস। এটার দোপাট্টাটাও আপনারা বিশাল বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এই যে দোপাট্টাটা খুব সুন্দর একটা দোপাট্টা দিয়ে চমৎকার ড্রেস। এইটার পেয়ে যাচ্ছেন হলো স্যালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা, স্যালোয়ারটাও সুন্দর করে ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1650 টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা আমরা এখানে সমাপ্ত করে দিচ্ছি। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques. সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।